মুর্শিদেরা গুনে বাজান যে জন পুইরা হইছে ছাই। ওরে তার দেহ মাটিতে খাবে ফেরদোস ফারুক ভাই, মাটির এমন সাধ্য নাই, আমার মাটির এমন সাধ্য নাই, পুইরা হইছে ছাই। মুর্শিদেরা গুনে যে যখন পুইরা হইছে ছাই। আমার মুর্শিদেরা গুনে যে যখন পুইরা হইছে ছাই। আল্লাহর পোড়া দেহ মাটি পীরের পোড়া হইয়া খাটি, আল্লাহর পোড়া দেহ মাটি। আমার আজহার আলী প্রেমের পোড়া পজা পজান হইয়া খাটি, উজান চহলে দেয় না মাটি, অসীম উজান চহলে দেয় না ভাটি, কোরআন কয় তার মরণ নাই, পুইরা হইছে ছাই। মুর্শিদেরা গুনে যে যখন পুইরা হইছে ছাই।
আমার মুর্শিদেরা গুণে যে জন পুইরা হইছে সাই, ভাবে মুর্শিদেরা গুণে যে জন পুইরা হইছে সাই।
হ্যাঁ, মুখে দোজক বুকে জান্নাত, পীরের পায়ের নিচে আছে তার পথ, মুখে দোজক বুকে জান্নাত, আমার আজাহার আলীর পায়ের নিচে আছে তার পথ, যারে মুর্শিদ সেই হাকিকত,
যাহারে মুর্শিদ সে হাকিকত,
যারে মুর্শিদ সেই হাকিকত, নিজ গুণে দান করে তাই পুইরা হইছে ছাই।
আমার এরা গুনে যে জন পুইরা হইছে ছাই।
মুর্শিদে
বলো তার দেহ মাটিতে খাবে, তার দেহ মাটিতে খাবে, মাটির মন সাধ্য নাই পুইরা হইছে ছাই। ভাবে মুর্শিদেরা গুনে যে জন পুইরা হইছে ছাই।
হ্যালো ফারুক ভাই, আপনি অতি তাড়াতাড়ি জেনারেটরের তেলের ব্যবস্থা করেন, মেশিন কিন্তু বন্ধ হয়ে যাবে। জরুরিভাবে জেনারেটর ইঞ্জিনে তেল দেন।
মানুষ সারা অন্য জাতে ও বাজান ঠিক থাকে পীরের মুরাদে, মানুষ সারা অন্য জাতে। ও ফারুক ঠিক থাকে পীরের মুরাদে, এমন সৃষ্টি এই জগতে,
এমন সৃষ্টি এই জগতে
এমন সৃষ্টি এই জগতে আর কিছু না দেখতে পাই পুইরা হইছে ছাই।
হবে গুনে যে জন পুইরা হইছে ছাই।
মুর্শিদেরা
মুর্শিদেরা গুনে যে জন পুইরা হইছে ছাই। বলো তার দেহ মাটিতে খাবে, তার দেহ মাটিতে খাবে, মাটির মন সাধ্য নাই পুইরা হইছে ছাই। ভাবে মুর্শিদেরা গুনে যে জন পুইরা হইছে ছাই।
কর্ম করে পাব যেতা ফারুক কর্ম করে পাবো যে তা। ইসমাইল বিশ্বাস হয় না আমার কথা, হাসানের নাই এই ক্ষমতা,
হাসানের নাই এই ক্ষমতা,
হাসানের নাই এই ক্ষমতা, তাই ইসরাইল সার মন জোগায়
পুইরা হইছে ছাই। এইভাবে মুর্শিদেরা গুণে যে জন পুইরা হইছে ছাই, তার দেহ মা তিতে খাবে, তার দেহ মা তিতে খাবে, মাটির মন সাধনাই পুইরা হইছে ছাই। ভাবে মুর্শিদেরা গুণে যে জন পুইরা হইছে ছাই।
তার দেহ মাহা কিতে খাবে, তার দেহ মাহা কিতে খাবে, মাটির এমন সাধ্য নাই, ভবের মাটির এমন সাধ্য নাই, পুইরা হইছে ছাই। মুর্শিদেরা গুণে যে জন পুইরা হইছে ছাই। আমার আজাহার আলী প্রেমাগুনে যে পুইরা হইছে ছাই।
আল্লাহ।